সকল বন্ধুদের প্রথমে জানাই প্রণাম। তারপর আমি এই ছোলার শাকের একটু ঘটনা বলি। এই ছোলাগুলো আমার 3-4 বছর আগেকার আমার জমির ছোলা। তা আমি ভাবিনি যে এই বলে যে বীজ নাকি টাটকা ছোলা হলে ভালো হয়। আমার জমিরই ছোলা, সেই ভিজিয়ে দেখি কল করে গাছগুলো হয় কেনা। তারপর ভিজিয়ে একদিন ভিজিয়ে তারপর দিন আমি একটা ন্যাকড়ায় ভেতর পুড়ে আমি কল করতে দিয়েছিলাম বস্তা চাপা দিয়ে, দিয়ে অনেক কল বেরিয়েছে। এই দেখে আমি ভাবলাম তাহলে তো হতে পারে। তখন আমি এই ছোলার শাকটা আমি শুধু গোবর সারে মাটির সঙ্গে মিশিয়ে আমি এই গামলাগুলো সব ভর্তি করলাম। করার পর এই কলগুলো আবার ভালো করে ছিটিয়ে ছিটিয়ে দিলাম। দেওয়ার পর আমি বস্তা চাপা দিয়েছিলাম, কেননা যদি এই ছাদ বাগান তো, তা যদি পাখিতে খেয়ে নেয়। তারপর একদিন দুদিন পর দেখছি বেশ এইটুকুটুকু গাছ হয়েছে, আমার তো খুব আনন্দ লাগলো। তারপর ওদের খুব যত্ন সহকারে ঢাকা ঢাকা একটুখানি গাছ না যদি পাখি খেয়ে নেবে, সেই জন্য আমি যত্ন সহকারে আমি ওদের ঠিকমতো মানুষ করি। এইবার খাবার হিসাবে আমি শুধু আমারই জমির খোল পচিয়ে না, পচিয়ে যদি শাকটা গন্ধ হয়, আজকে ভিজিয়ে দিলাম, মাঝে একটা দিন ভিজলো, তারপর দিন আমি সেই জল দিয়ে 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 আমি এই শাকগুলোকে তৈরি হয়েছি, মানে কাটার মতন হয়ে গেছে। তা আমি ভাবছি যে আমি ভাবিনি, তাহলে আমি প্রথম থেকে কল থেকেই দেখাতাম ভিডিও করে, কিন্তু আমি ভাবিনি যে এইরকম গাছ হবে। এই জন্য মনে হলো যে একটু ভিডিও দেখাই সবাইকে, যে মাটি পেলে সব কিছুই হয়, একটু খাবার দিলে। এই তো তার প্রমাণ এখানেই পাচ্ছি। 3-4 বছর আগেকার ছোলা এখানেই পাচ্ছি। এরপর এইবার আমি ডগগুলো খাসা করে মানে কেটে কেটে নেবো, বেশ খাওয়া যাবে সব কিছু। এরম কেটে কেটে নিয়ে আবার ছড় হবে, ছোলাও হতে পারে। আমি সেই জন্যে আমি এই সকলকে সহজে এইটা তুলে ধরছি। আমার খুব আনন্দ সহকারে লেগেছে, সেই জন্য আমার মনের ভেতরে একটা দেখাতে মন হয়েছে। ওই জন্যে একটা নিজের গানও তৈরি করেছি ছোলার শাক দিয়ে, একটু শোনাই আপনাদের। আপনারা নিশ্চয়ই খুশি হবেন। আমি তো কবি নয়, তবু আমি একটুখানি বানিয়ে করছি। ও ছোলা শাক সোনা সোনা, আমার ছাদ বাগানে সোনা সোনা, এই মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়া হৃদয় রেঙেছে, আলোর দুয়ারে খুশি বাঁধ ভেঙেছে। ও ছোলা শাক সোনা সোনা, আমার ছাদ বাগানে সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙে ছোঁয়া হৃদয় রেঙেছে। আলোর দুয়ারে খুশি বাঁধ ভেঙেছে। ও ছোলা শাক সোনা সোনা, এই ছাদ বাগানে সোনা সোনা, ও ছোলা শাক সোনা সোনা, এই ছাদ বাগানে সোনা সোনা। এবার মাঝে মাঝে এখনও আমি সেই খোল ভিজে জল দিই, ওদের মানুষ করে করব। ফল পাওয়ার আশায় আছি, দেখি ফল পাই কিনা। নমস্কার।